শুনেলেন কুরবানি গোশের মাসলাটা। আমরা তিনটে ভাগ করি সচরাচর, তাই কি না? মুস্তাহাব। একটা ভাগ নিজের জন্য, একটা আত্মীয়র জন্য, একটা গরিবের জন্য। আপনাদের এখানে কি সিস্টেম জানি না, গরিবদের জন্য গোশগুলো কি মসজিদে জমা হয়? হয় না তো, নিজেরা দেয়, তাই তো? শুনেলেন একটা কথা, ভালো করে সবাই শুনবেন। আপনি তিনটে ভাগ দিয়েছেন, কটা বললাম? তিনটে। আপনার পরিবারে 20টা লোক আছে, তিনজনের নামে ওয়াজিব, তিনটে কুরবানি দিয়েছেন। দেখা গেল গোশ যদি আপনি বিলি করেন আপনার পরিবারে কম পড়ে যাবে, তাহলে গোশ বিলি না করলেও চলবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যেটা বললাম, আমাদের যেটা করা হয় ওটা মুস্তাহাব কাজ, আপনি করতে পারেন, না করলেও কোনে কি দোষের নাই। আপনার যদি পরিবারে প্রয়োজন পড়ে আপনি অবশ্যই রাখবেন, কিন্তু হিসেব হচ্ছে আত্মীয়।